সুস্বাদু লোভনীয় গাজরের পায়েস রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন তো? আশা করি মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। যে যেখান থেকে আজকের রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া, কুষ্টিয়া থেকে বলছি। খুবই লোভনীয় চমৎকার একটা ডেজার্ট আইটেম আজকে গাজরের পায়েস তৈরি করেছি বাড়িতে, সেটাই ভিউয়ার্সদের সাথে শেয়ার করছি। লোভনীয় যে দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। এই রেসিপিটা করতে প্রথমে এখানে আমি গাজর নিয়েছি, তিনটা মিডিয়াম সাইজের গাজর ছিলে ধুয়ে নিয়েছি। এখন এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব, তবে চাইলে আপনারা হাতেও একটু কুচি করে নিতে পারেন। আমি কিন্তু গ্রেটারের মোটা পাশ দিয়ে গ্রেট করে নিচ্ছি। তিনটা গাজর গ্রেট করে আমার দেড় কাপ পরিমাণ গাজর কুচি হয়েছিল। গাজরগুলোকে গ্রেট করে নিলাম। এগুলো এখন আমি ভেজে নিব ঘিয়ের মধ্যে। তারপর এখন চুলাতে চলে যাব। গাজরগুলো যেহেতু গ্রেট করা হয়ে গিয়েছে, এটা কিন্তু সেদ্ধ করার কোনো ঝামেলা নাই, আমি সরাসরি ঘিয়ে ভেজে নিব, এজন্য সেদ্ধ করা লাগবে না। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গিয়েছে। এখন এখানে চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম কুচি করে নিয়েছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ। তার সাথে দু তিনটা খেজুর কুচি করে নিয়েছি। এগুলো ঘিয়ের মধ্যে একটু ভেজে নিলাম মিনিট খানিক, তারপর তুলে নিলাম। এবার কড়াইতে আরও দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ ঘি গরম করে নিলাম। তারপর এখানে গ্রেট করে রাখা গাজরগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার কাছে একটু ঘিয়ের পরিমাণটা কম মনে হয়েছিল, এজন্য আমি আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে নিলাম। এবার চুলাটা মিডিয়াম হিটে রেখে গাজরগুলোকে খুব সুন্দরভাবে চার পাঁচ মিনিট আমি ভেজে নিব। এতে কিন্তু গাজরটা বেশ সেদ্ধ হয়ে আসবে, আলাদা করে সেদ্ধ করে নেওয়ার প্রয়োজন হবে না। আর এভাবে ঘিয়ে ভেজে নিলে খুব সুন্দর ঘ্রাণ আসবে, পায়েসটা খেতে আরও টেস্টি, আরও লোভনীয় হবে। আমি চার পাঁচ মিনিট ধরে এভাবে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। আজকে কিন্তু আমি গাজরের পায়েসটা প্রথম তৈরি করেছি, তো খেতে খুবই লোভনীয় হয়েছিল, এজন্যই ভিউয়ার্সদের সাথে শেয়ার করলাম। আমি চার পাঁচ মিনিট গাজরগুলো ভেজে নিলাম। এবার এখানে আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধটা ঢেলে দিচ্ছি। এখানে দেড় লিটার দুধ ঘন করে জাল করে এক লিটার করা ছিল, এর মধ্যে অনেকগুলো মালাই ছিল, সবই আমি অ্যাড করে দিয়েছি। দুধ দিয়ে তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি গাজরের সাথে। এখন চুলাটাকে আমি একদমই মিডিয়াম টু লো হিটে রেখে দিব।
এখানে একটা দারচিনি আর একটা এলাচ অ্যাড করলাম, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর স্বাদ মতো সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এলাচ দারচিনিটা আমি কিন্তু কিছুক্ষণ রাখবো, তারপর তুলে ফেলবো, এতে ঘ্রাণটা সুন্দরভাবে চলে যাবে। আর তুলে ফেললে কারো মুখে বাঁধবে না, বিরক্ত হতে হবে না। আর এ পর্যায়ে এখানে আমি গাজরটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তারপর চিনিটা ব্যবহার করছি। তবে এক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু খেজুরের গুড়টা দিয়েও পায়েসটা তৈরি করে নিতে পারেন। আজকে আমি চিনিটাই ব্যবহার করলাম। আর চিনিটা দিয়েছিলাম হাফ কাপ পরিমাণ, যেহেতু গাজরটা খুবই মিষ্টি ছিল আর দুধটা একদম ঘন করে ফেলেছি, তাতেও দুধটা খুব মিষ্টি হয়ে গিয়েছে, এজন্য চিনির পরিমাণটা খুব বেশি দেইনি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা ব্যবহার করতে পারেন। চিনিটা দেওয়ার পরে যে পানিটা গলেছিল চিনি থেকে সেটা বেশ কমে এসেছে। তারপর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আগে থেকে যে খেজুর ও বাদামগুলো ভেজে নিয়েছিলাম ঘিয়ে ভাজা, সেগুলো অ্যাড করলাম। দিয়ে আরও মিনিট দু তিনেক জাল করে নিচ্ছি, এতে বাদামগুলো সুন্দর নরম হয়ে যাবে। আর নামানোর আগ দিয়ে এখানে ব্যবহার করলাম এক চা চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জলটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়, শাহি শাহি ফ্লেভার আসে। আর যেহেতু ঘিয়ে ভেজেছি এমনিতেই খুব সুন্দর ঘ্রাণ ছড়িয়েছে, টেস্টটাও দারুণ হয়েছে। একদমই কিন্তু গাজরগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। চুলা থেকে নামানোর আগ দিয়ে শেষ পর্যায়ে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করব। আর চুলাটা কিন্তু একদম মিডিয়াম টু লো হিটে রেখে আমি রান্না করলাম। আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমার এই গাজরের পায়েসটা রান্না হয়ে গিয়েছে। খুব সুন্দরভাবে গাজরটা নরম হয়ে গিয়েছে। এই শেষ পর্যায়ে আমি এখানে একটু গুঁড়া দুধ ব্যবহার করলাম, এতে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর গুঁড়া দুধটা কিন্তু আমি একদম শেষ পর্যায়ে দিয়েছি, এখানে কিছু গোটা গোটা থাকবে, ওটা মুখে বাঁধবে, খেতে আরও টেস্ট লাগবে। আমি এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। কালারটা কি সুন্দর হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু তার থেকে তিন গুণ বেশি স্বাদ হয়েছে। আমি একদম সিম্পল রেসিপিতে আজকে গাজরের পায়েসটা আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আপনারা যদি এ আরেকটু ঘন করতে চান এটা, সেক্ষেত্রে এখানে একটু আতপ চালের গুঁড়া দুধের সঙ্গে মিলিয়ে শেষ পর্যায়ে ব্যবহার করতে পারেন চার পাঁচ মিনিট আগে। কিন্তু আমি ওটা আর করলাম না, এমনিতে আমার গাজরটা সুন্দর সেদ্ধ হয়ে একদম গ্রেভি গ্রেভি হয়ে গিয়েছে, মাখো মাখো। এটা ঠান্ডা হয়ে গেলে আরও সুন্দর ঘন হয়ে আসবে। আমার লোভনীয় টেস্টি টেস্টি গাজরের পায়েসটা রেডি হয়ে গিয়েছে। কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। নতুন বন্ধু যারা ভিজিট করলেন, রেসিপিটা একটু হলেও যদি ভালো লেগে যায় অবশ্যই বন্ধু হয়ে থেকে যাবেন, কমিউনিটিতে নক করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। সবাইকে ভালো থাকার শুভ শুভকামনা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।